আহমেদাবাদে ছন্দে ফিরল tripura দল। বিজয় হাজারের ট্রফির দ্বিতীয় ম্যাচে বড় জয় রাজ্য দলের। সাত উইকেটের ব্যবধানে হারিয়ে দিল পন্ডিচেরিকে।
প্রথম ম্যাচে কেরালার কাছে একশো পঁয়তাল্লিশ রানে পরাজিত হয়েছিল রাজ্য দল। বিজয় মার্চেন্ট ট্রফির প্রথম ম্যাচে হেরে যাবার পর মণিশঙ্কর মুড়া সিং এর বাহিনীর উপর তৈরি হয়েছিল চাপ। তবে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ালো মণিশঙ্কর ব্রিগেড। দ্বিতীয় ম্যাচে ব্যাট এবং বলের সমান দাপট দেখিয়েছিল, সাত উইকেটে জয় তুলে নিল পন্ডিচেরির বিরুদ্ধে। শুক্রবার দিনের শুরুতে টসে জয়লাভ করে পন্ডিচেরি প্রথমে ব্যাট করতে নেমে একচল্লিশ দশমিক তিন ওভারে গোটা দল সাজঘরে ফিরে যায় একশো পঞ্চাশ রানে। রাজ্য দলের পক্ষে ভিকে সাহা এবং স্বপ্নীল সিং এর বোলিং এর কাছে আত্মসমর্পণ করে পন্ডিচেরি। ইনিংসে ভিকে সাহা তেইশ রানে তিনটি এবং স্বপ্নীল সিং উনপঞ্চাশ রানে তিনটি উইকেট দখল করে। জবাবে রাজ্য দলের সামনে লক্ষ্য ছিল একশো একান্ন রানের। তবে শুরুতেই রাজ্য দল ন রানে প্রথম উইকেট হারিয়ে চাপে পড়ে। যদিও তৃতীয় উইকেটে উদয়ন বোস এবং বিজয় শঙ্করের জুটি রাজ্য দলের জয়কে সহজ করে দেয়। একষট্টি বলে তিপ্পান্ন রানের সাজঘরে ফিরে উদয় বোস। তবে বিজয় শঙ্কর অপরাজিত থাকে তেষট্টি বলে সাতচল্লিশ রানে এবং রজত দে ছেচল্লিশ রানে অপরাজিত থাকে পনেরো রানে, যার কারণে রাজ্য দল জয়ের লক্ষ্যে পৌঁছে যায় বত্রিশ দশমিক তিন ওভারের তিন উইকেট হারিয়ে। ফলে ম্যাচটিতে সাত উইকেটে জয়লাভ করে পুরো পয়েন্ট হাসিল করে রাজ্য দল। এদিকে আগামী উনত্রিশে ডিসেম্বর রাজ্য দল তাদের তৃতীয় ম্যাচ খেলবে রাজস্থানের বিরুদ্ধে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.